الله يا الله، عبدك يلبي نداك. الله يا الله، ما خاب من ناداك. الله يا الله.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Shishir Bindu Multimedia blog থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আপনারা অবশ্যই আপনাদের আশেপাশের যে কোনো মসজিদ এবং মাদ্রাসায় যারা এতিমখানায় এতিম রয়েছে, তাদের উদ্দেশ্যে আমরা অবশ্যই যেন যে কোনো সময় মিলাদ মাহফিল করি, একটা ছাগল দান করি, রান্না করে যেন খাওয়ানোর ব্যবস্থা করি। তাহলে এতিমরা যেখানে না খেয়ে ভুকা হয়ে থাকে, সেই ভুকাটুকু তাদের আত্মা থেকে যেই দোয়া আসবে, সেই দোয়া সরাসরি উপরওয়ালার তহবিলে জমা হবে নিশ্চিন্তে। এই নিশ্চিন্তে আপনার যে কোনো রোগের, যে কোনো শোকের, যে কোনো বিপদের জন্য আপনারা অবশ্যই আপনাদের আশেপাশের যে কোনো মসজিদ মাদ্রাসায় আল্লাহর ওয়াস্তে দান করবেন মুক্ত হস্তে, যেন কোনো প্রকার আপনাদের মনের মণিকোঠায় একটুখানি কষ্ট না লাগে। শুধুমাত্র একটু চিন্তা করবেন, এই যে এতিম, কতগুলো এতিম না খেয়ে আছে, খাচ্ছে, আল্লাহ খাওয়াচ্ছে, কাউকে উপোস রাখছে না, ভালোই খাওয়াচ্ছে। কিন্তু আপনি আমি যেভাবে বাসায় অনেক মজা করে খাই, সেই মজাটুকু করে খাওয়ার সেই সুবিধা কি ওরা পাচ্ছে? পাচ্ছে না। আর সেই জন্য এইভাবেই আমরা যেন প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় রান্না করে খাওয়ানোর জন্য ব্যবস্থা করে দেই। নিজ উদ্যোগে করলে আরও ভালো হয়, নিজের হাতে খাওয়ালে আরও ভালো হয়। তাহলে প্রত্যেকটি এতিম বাচ্চা আপনার চোখের সামনেই খাবে, আপনার মনে হবে এদের রুহের বদদোয়া থেকে যে দোয়া আসবে, বদদোয়ার চাইতে দোয়ার সংখ্যাটাই হবে বেশি। যেখানে আপনি খাবেন, তারা খাবে না, তাহলে আসবে বদদোয়া। আর যেখানে আপনিও খাবেন, তাদেরকেও খাওয়াবেন, তাহলে আসবে প্রচুর দোয়া। যে দোয়ার কোনো বরকতে আপনার উপরে উঠার সিঁড়ি বা আপনার মনের যে কোনো কষ্টের জন্য, রোগবালাইয়ের জন্য, উপরওয়ালার যে কোনো হুকুমের মূল্যায়িত হওয়ার জন্য অবশ্যই এই ছোট্ট ছোট্ট বাচ্চারা যেভাবে বাবা মা ছেড়ে এই মাদ্রাসায় অবস্থান করছে, তাদের প্রত্যেকজনের মনের ক্ষুধা মিটানোর পাশাপাশি পেটের খিদা মিটানোর জন্য আপনি যে গুরুদায়িত্ব পালন করছেন, আল্লাহ আপনাকে দেবেন। আমিন। আল্লাহ আপনাকে কবুল করুন। আশা করছি আপনারা দিলদার হবেন। আমিন। মনে রাখবেন, আপনি এক দিবেন, কোটি পাবেন, কোটি। আল্লাহ হাফেজ।